আসসালামু আলাইকুম, হাই গাইস, পলাশী ব্লগসের আবারও একটা নতুন প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে আমি আশারুল। আজকে এই বাড়ির কাজ মোটামুটি কমপ্লিটই বলতে পারেন, অ্যাসিড ওয়াশের কাজ চলছে। এখানে বেশ কিছু আকর্ষণীয় বিষয় এখানে শেয়ার করব, কি কি কাজ করা হয়েছে। এখানে বিশেষ করে ডিজাইনের কাজটাই বেশি হয়েছে। এই যে বাথরুমটা আপনারা দেখছেন, কত সুন্দর ডিজাইন করা আছে। অ্যাকচুয়ালি এখানে টাইলসের সাইজটা হচ্ছে বত্রিশ ইঞ্চি বাই চৌষট্টি ইঞ্চি। যদিও টাইলসের হিসাব ইঞ্চিতে হয় না, এমএম হিসাবে হয়, আপনাদের বোঝার সুবিধার্থে ইঞ্চিতেই বললাম। তো এটা যদি এমএম বলেন তো আটশো এমএম বাই ষোলোশো এমএম। তো এখানে টাইলসটাকে চারশো এমএম ভাগ করে নেওয়া হয়েছে, মানে অর্ধেক করে কাটা হয়েছে। তারপরে কিন্তু এখানে একটা কালো বর্ডার দেখছেন, দুই ইঞ্চি করে দেওয়া হয়েছে, মাঝে একটা সাদা আবার কালো। তো এই বর্ডারটা দেওয়ার জন্য কিন্তু বাথরুমের লুকটা অনেকটাই সুন্দর। আর ব্যাপার হচ্ছে খুব ছোট্ট জায়গা তো, তার সেই জন্য আপনাদের একটু হয়তো একটু দেখতে সমস্যা হতে পারে, তো একটু অ্যাডজাস্ট করে নেবেন। তো এই ডিজাইনটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। আর সব থেকে বড় বিষয়, এখানে যে সিঁড়িটা দেখছেন, সিঁড়িটা কিন্তু খুবই সুন্দর ডিজাইন করা আছে। যদিও সিঁড়িটা যদি আর একটু বড় হতো, বিশেষ করে লেন্থটা, সেই ক্ষেত্রে কিন্তু আরও ভালো হতো। এখানে এই যে দেখছেন চ্যানেল, সেই সঙ্গে এখানে এখানে যে ওয়্যারটা বেরিয়ে আছে, এখান দিয়ে কিন্তু একটা থ্রি ডি লাইট টাইপের একটা চেন লাইট যাবে। তো চেন লাইটটা কীভাবে কি কাজ করবে সেটা হচ্ছে, এই যে স্টেপ, ফার্স্ট স্টেপে যখন আপনি পা দেবেন, এখান থেকে নিয়ে ছাদ পর্যন্ত আপনার উঠতে যে টাইমটা লাগবে সেটা কিন্তু একটা টাইম সেট সেইভাবে কিন্তু কোম্পানির তরফ থেকে করা থাকে। তো এই সিঁড়িটা কিন্তু খুবই সুন্দর লাগবে, বিশেষ করে যখনই আপনি ফার্স্ট স্টেপে পা দেবেন তখন লাইটটা স্টার্ট হয়ে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু সিঁড়ির একটা আলাদা লুক আসবে। এখানে চাতালে দেখছেন, চাতালে কিন্তু টাইলসই দেওয়া হয়েছে, আর স্কার্টিংও টাইলস দেওয়া হচ্ছে। এখান থেকে নিচের ভিউটা আর একবার দেখুন, এখানে কিন্তু খুব সুন্দর লাগবে। তো চলুন এবার সম্পূর্ণ বাড়িটা আপনাদের ঘুরে দেখাবো। এখানে দেখছেন এখানে টাইলস কিন্তু পরিষ্কার করছে। আর পিলারের এই যে কাজগুলো দেখছেন, এগুলো কেমন লাগলো বা এই বাড়ির কাজটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম আকর্ষণীয় কাজের জন্য অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। আর এখানে একটা র্যাম্প করা হয়েছে, যেটা দিয়ে আপনার বাইকটা কিন্তু উপরে ওঠানো যাবে অনায়াসেই।
আর সেই সঙ্গে এখানে পিলারে দেখছেন, পিলারে কিন্তু ইউজ করা হয়েছে ভিট্রিফাই ফ্লোর টাইলস দুই বাই দুই, সেই সঙ্গে মাঝে একটা ব্ল্যাক বর্ডার করা আছে, সেক্ষেত্রে আরো সুন্দর লাগছে। আর এখানে ফ্লোরে যে টাইলসগুলো ইউজ করা হয়েছে আটশো এম এম বাই ষোলোশো এম এম। আর এখান থেকে এটা হচ্ছে ডাইনিং, আর প্রত্যেকটা জায়গাতে কিন্তু বর্ডার দেওয়া হয়েছে। এখান থেকে ডাইনিং থেকে বাম দিকে যেটা দেখছেন এটা একটা বেডরুম। এখানে জানালাগুলো দেখছেন সুন্দরভাবে কিন্তু এই একই ডিজাইনই কিন্তু করা হয়েছে। এখানেও কিন্তু বর্ডার দেওয়া হয়েছে। তো বর্ডার দেওয়ার কারণে কিন্তু একটা আলাদা লুক কিন্তু চলে আসছে ঘরটার। আর তারপরে এখান থেকে আমরা যাব এবার ডাইনিং দিয়ে রান্নাঘর আছে, ডাইনিং সোজাসুজি কিন্তু কিচেন। আর এখানে এই যে জলের জারটা রাখা আছে, এখানে কিন্তু গ্রানাইট দিয়ে একটা টেবিল বেসিং একটা বসবে, সেই হিসাবে কিন্তু একটা টেবিলের যে সরি বেসিং বলছি, টেবিলের যে সিঙ্কগুলো হয় গোল টাইপের বা ডিম্বাকৃতি অনেক রকমের কালার কিন্তু হয়, তো সেটা একটা করা হয়েছে। এখানে কিচেনটা দেখুন, কিচেনে কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু কাজটা করা হয়েছে। সেটা হচ্ছে ওয়াল টাইলস কিন্তু একদম সিলিং এর নিচ পর্যন্ত দেওয়া হয়েছে। আর একটা বিষয় হচ্ছে এখানে কিন্তু টেবিলে একটা খুব সুন্দর কাজ করা হয়েছে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটা হচ্ছে টেবিলে অনেক ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা হয় যে জলটা বিশেষ করে বাইরের দিকে চলে আসে, তো সেটার জন্য একটা সুন্দরভাবে কিন্তু করা হয়েছে। সেটা হচ্ছে এই যে দেখুন আপনারা, এখানে কিন্তু ডবল বিট মানে গ্রানাইট যেটা আছে ওটাকে উপর প্লাস নিচ দুইখানে দুই দিকে পেস্টিং করা হয়েছে। তারপরে মাঝে একটা কিন্তু এ সুন্দর দেখছেন আপনারা, এই এই বর্ডারগুলো কিন্তু বিশেষ করে এখন কিন্তু সিঁড়িতেও দেওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু খুবই সুন্দর লাগে। এটা থিকনেসটা সম্ভবত হাফ ইঞ্চি। আর তারপরে এখানে কিচেন থেকে আমরা চলে যাব আরো সামনের দিকে। এখানে একটা গলি আছে, গলি বলতে এখানে বাম দিকে আর একটা বেডরুম আছে, দুটো বেডরুম। আর প্রথমেই যে বাথরুমটা আপনাদের দেখালাম সে বাথরুমটা ডান দিকে। আর এখানে একটা লবি টাইপের জায়গা করা হয়েছে সিঁড়ির সামনে। তো এখান থেকে এইবার সিঁড়িটা আপনারা দেখুন এখানে থেকে কতটা সুন্দর লাগছে। তো আজকের সম্পূর্ণ বাড়িটা আপনাদের ঘুরে দেখালাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, সেই সঙ্গে চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।